নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি দুদিন হয়ে গেছে আমি panchayat season 4 দেখেছি। তা আমি তখনই ভাবছিলাম যে আমি করব, কিন্তু কোনো মুহূর্তেই আমি একটুও বসতে পারিনি যে এই সিনেমাটা আমি, ও সরি, ওই ওয়েব সিরিজটা, এই সিজন 4টা আমি যে রিভিউ করব। তা আমি দেখলাম সিজন 4 পুরোপুরি, পুরো একেবারেই দেখলাম। আমি বলবো আমার কাছে কেমন লেগেছে আমি সেটা নিয়ে কথা বলবো। আমি বলবো সিজন 4 আমার কিন্তু ভালো লেগেছে। এখানে পলিটিক্সটাকে দেখানো হয়েছে, মানে আমি বলবো এই একমাত্র এই একটাই ওয়েব সিরিজ হয়তো এতগুলো সিজন ভালো ডেলিভারি দিল। সেকেন্ড, প্রথমটা যখন আমি দেখি, মানে আমি অনেক দেরিতে দেখি, 2020 সালে আমি দেখি না, আমি আমার দাদার কাছে শুনেছিলাম যে পঞ্চায়েত বলে একটি সিজন আছে যেটা খুব ভালো। যখন সিজন 3 আসেনি, দুটো এপিসোড মানে দুটো সিজন চলে এসেছে। তা আমি সিজন 1 দেখলাম, আমার মোটামুটি লাগলো, বেশ ভালো লাগলো। মানে মোটামুটি লাগলো আমি কেন বলছি, আমি এই সবগুলোকে মিলিয়ে বলছি, আমার মোটামুটি লাগলো যে বাহ, এরকম টাইপের গল্প হতে পারে। একটা চাকরিজীবী মানুষ সে গ্রামে যাচ্ছে, সেখানকার তার চোখ দিয়ে গ্রামটাকে পুরো দেখানো হচ্ছে, সেইখানকার মানুষ। সেকেন্ড সিজনটা দেখলাম, লাস্টের টুইস্টটায় খুব খারাপ লাগলো, সেটা সবাই জানো তোমরা, উপপ্রধানের ছেলে মারা যাবে। থার্ড এপিসোডটাও আমার বেশ ভালো লেগেছে, ফোর্থ এপিসোডটাও আমার ভালো লেগেছে, কিন্তু সবচেয়ে যদি ভালো লাগে তাহলে সেকেন্ড এপিসোডটার কথা বলবো আমার, বিশেষ করে সেকেন্ড এপিসোড মানটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তা ফোর্থ এপিসোড আমার কিন্তু ভালো লেগেছে, খারাপ লাগেনি এটা বলবো না, বেশ ভালো। এখানে পলিটিক্সটাকে বেশি দেখানো হয়েছে। এখানে যে দুই প্রধান, ঠিক আছে, দুই প্রধানের বউ যে ভোটে দাঁড়াবে সেটাকে নিয়েই গল্প এগিয়েছে। আমি বলবো, আমি যারা দেখেনি তাদের জন্য আমি মানে রিভিল করব না, আমি বলবো লাস্টের এখানেও যেই টুইস্টটা আছে, যেটা মানে লাস্টে যেরকমভাবে শেষটা হবে, এটা না মানে সিনেমায় হয় না। তা এইটা নতুন রকম চেষ্টা করেছে, এই প্রচেষ্টাটাকে আমি কুর্নিশ জানাই। আমি বলবো এখানে মানে এই যে রিঙ্কি আর হচ্ছে এই সচিবজির যে প্রেমটা, সেটা তো প্রথম থেকেই ছিল, মানে তারা পছন্দ করতো পুরো নাইনটিজের মতন, মানে যে এক চারটে সিজন গেছে এখনও কিন্তু পুরোপুরি প্রেমটা দেখানো হয়নি। কিন্তু আমি বলবো এই ফোর্থ সিজনে অনেক কিছু কিন্তু ডেভেলপ হয়েছে এই প্রেমে। তা এটা না মানে প্রথম কয়েকটা এপিসোডে কিন্তু দেখা যাচ্ছিলো না, লাস্টের দিকে সেটাই প্রকাশ দেওয়া হয়েছে। তা আমি বলবো এখানে বিনোদ যেই ক্যারেক্টারটি রয়েছে, তার একটা ডায়লগ রয়েছে যে আমি গরিব হতে পারি কিন্তু আমি বেইমান না। তা এই জায়গাটা যখন বলবে, মানে যেই সময় বলবে সেই সময়টা বেশ লাগবে, মানে সেই সময়টা না মানে সে যার মানে মানে যখন বলবে এই ডায়লগটা ডেলিভারিটা দেবে, তার মানে অনেকে আছে কিন্তু দেখবে, অনেকে যারা পলিটিক্স করে বা অনেকেই আমরাও নিজেদেরকেও বলি, বেটার অপশান পেলে কিন্তু সেখানে আমরা চলে যাই সব কিছুতে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এরকম সৎ থাকে, তারা ভালোবেসে পলিটিক্স করে বা ভালোবেসে যাই কিছু করে সেটা ভালোবেসে করে। তা সেটাই বিনোদ ক্যারেক্টারটাকে দেখানো হয়েছে। বিনোদ ক্যারেক্টারটা না খুব মানে প্রথম থেকেই আমার বেশ ভালো লাগে। এটা একটা মানে হাসি খুশি ক্যারেক্টার, কিন্তু এখানে না অনেক ডেভেলপ হয়েছে। তার একটা কান্নার সিন রয়েছে, তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারছো। সেই সিনটা এত সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছে, তার চোখ, তার এক্সপ্রেশন, তার চোখের, সেটা বেশ লেগেছে আমার। মানে আমি বলবো এই সিজনে না সে সবাইকে ছাপিয়ে গেছে, আমি বলবো দারুণ করেছে। এখানে আরেকটা সিন রয়েছে বিকাশ আর হচ্ছে উপপ্রধানের। তো সেই জায়গায় যে প্রহ্লাদ চা, মানে প্রহ্লাদ চা তো তাকে টাকা দেয় বিকাশকে, তা সে একটা জমি কেনে, এইটুখানি আমি রিভিল করছি। তো সেটা নিয়ে না পাড়ার লোক মানে একজন সেটা নিয়ে প্রতিবাদ করবে যে এত কিছু পাচ্ছ, মানে শুধুই কি মানে ভালোবাসা নাকি আরও অনেক কিছু আছে, মানে এমন একটা কথা বলবে যেটার জন্য মানে আমি বলবো যে প্রহ্লাদ চা আর বিকাশের বউয়ের সম্পর্ক নিয়ে কথা বলবে। সেই জায়গাটা এতটা খারাপ লাগে, আমি বলবো সেই জায়গাটা সত্যি তোমরা যারা দেখবে তারা মানে আমি বলবো যারা একটু ইমোশনাল তাদের না চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তা সেখানে একটা ডায়লগ রয়েছে যখন বিকাশ তার টাকাটা ফেরত দিয়ে দেয় প্রহ্লাদ চাকে, আর সে লাস্টে বলবে যে প্রহ্লাদ চা মানে খানা খায়ে আতে হে রাত মে, ঠিক আছে, মানে সে বলবে যে খেতে কিন্তু আসবে তুমি রাতে। মানে এই যে ছোট্ট একটা সংলাপ, এটা বেশ লেগেছে আমার কাছে বেশ লেগেছে। তা আমি বলবো যে আমার কিন্তু বেশ লেগেছে এই ওয়েব সিরিজটা। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাও। আর আমি বলবো যারা দেখোনি তারা কিন্তু দেখো, বেশ ভালো একটা সিরিজ। এরকম সিরিজ আমাদের ভারতবর্ষে খুবই কম হয়। তা আমি বলবো এখন সিজন 5 মানে যেখানে শেষ হয়েছে সেটাই কিন্তু মানুষ বলবে যে সিজন 5 কবে আসবে, তা সেরকমভাবে শেষ করা হয়েছে। আমার মনে হয় সিজন 3 আর 4টা খুব তাড়াতাড়ি হয়েছে, সিজন 5টা হয়তো আসবে আবার 4 বছর পরে যেই ভোটটা আসবে সেটাই, এটা আমার অনুমান। তা দেখা যাক কখন আসে। তা আমার মনে হয় এইবার কিন্তু অনেক বছর ওয়েট করতে হবে সিজন 5-এর জন্য। তা তোমরা কি ওয়েট করবে? তোমাদের কেমন লেগেছে বা কবে আসবে এই ওয়েব সিরিজটা সেটা সম্বন্ধে তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটা কেমন লেগেছে তা সেটাও তোমরা কমেন্টে জানাও। আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা।